কিস্তিতে ফোন নেবেন ভাই, আগে ছিল ছয় মাস, এখন নিতে পারবেন নয় মাসে সহজ কিস্তির সুবিধা। আগে ছিল টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট, এখন মাত্র পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট আমরা সহজ কিস্তির ফোন দিতে আসি। এবং কি আমরাই সর্বোচ্চ আপনার নয় মাসে সহজ কিস্তির পাশাপাশি গিফট অফার দিতেছি হিউজ পরিমাণে। এই যে দেখেন আমার এই ফোনটা এখন কিন্তু এই যে ওয়্যারলেস রিভার্স চার্জ হয়ে যাচ্ছে,
ও মাই গড, দেখেন ভিউয়ার্স, মানে একটা ফোন দিয়ে কিন্তু আরেকটা ফোন একদম অনায়াসে কিন্তু আপনারা চার্জ করে নিতে পারবেন, রিভার্স চার্জিং ব্যবস্থা রয়েছে। দেখেন কোনো
এত স্লিম, এবং কি শুধু স্লিম না, এই ফোনটা লুকিং এর জন্য মার্কেটে সব থেকে ডিমান্ডেবল। উনিশশো চুয়াল্লিশ টাকা,
উনিশশো চুয়াল্লিশ টাকা হলেই দেখেন চমৎকার এই ফোনটা পেয়ে যাবেন, যেটা টর্চ লাইট,
হ্যাঁ বারো হাজার টাকার এই ফোনটা মাত্র উনিশশো চুয়াল্লিশ টাকা হলে আপনি নিয়ে যেতে পারবেন।
দেখেন টর্চ লাইট আছে, ফ্ল্যাশ লাইট আছে, সামনে ফ্ল্যাশ লাইট আছে,
আপনার ক্যাশ টাকা যারা নিবে তাদের জন্য রয়েছে হিউজ গিফট অফার। দেখেন এটার সাথে আইফোনের আপনার সেকেন্ড জেনারেশনের গিফট একেবারে শিওর শট।
শিওর শট
এটার সাথে আমি কিন্তু আপনার একটা জেবিএলের স্পিকার দিয়ে দিব, এটাও দিয়ে দেবো, এই দুইটা একেবারে কনফার্ম।
এইটাও দিয়ে দিবেন, এই দুইটা। আর কি দিবেন ভাই সাথে?
এরপর এটার সাথে ভাই আপনার সেলফি স্টিক আছে, এটার সাথে মোবাইল স্ট্যান্ড থাকবে, চার্জার স্ট্যান্ড থাকবে, আপনার এই যে মামপট আছে, আপনার ওয়ালেট আছে, আপনার মনে করেন যে ব্যাগ আছে।
হ্যাঁ হ্যাঁ
কেউ যদি এএনসি না নিয়ে যদি আপনার মনে করেন এটা নিতে চায়, আপনার এটাও নিতে পারবে।
হুম হুম ও ব্যাগও লাগে।
তো সব কিছু নেওয়ার জন্য তো অবশ্যই একটা ব্যাগ দরকার। এই যে সুন্দর একটা ব্যাগ একেবারে প্যাকেট করে দিয়ে দিব।
আচ্ছা দেখেন এখান থেকে পারচেজ করলে হিউজ গিফটের অফার রয়েছে, আবার কিস্তিতে নিলে পাবে,
হ্যাঁ কিস্তিতে নিল ভাই, এইটার সাথে এএনসি একেবারে শিওর শট থাকবে, ঠিক আছে।
এটা দিবেন,
আর এটার সাথে আরো একটা গিফট থাকবে, এ আপনার মনে করেন এই যে একটা ব্যাগও দিয়ে দিব, কিস্তিতে নিলে থাকবে।
একটা ব্যাগ থাকবে, কিস্তিতে নিলেও থাকবে।
এই দুইটা গিফট আইটেম একেবারে শিওর।
ওরে ভাই দেখেন,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম Dhaka B D Vlogs নতুন একটা ভিডিও নিয়ে। এখন আপনাদেরকে আমাদের কিস্তি সম্পর্কে সকল ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিব। আগে আপনি সর্বোচ্চ মনে করেন ছয় মাসে কিস্তি নিতে পারতেন, এখন নিতে পারবেন নয় মাসে সহজ কিস্তি সুবিধা। এবং কি আপনি আগে দিতেন কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট, এখন দিতে পারবেন পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্টের সুযোগ সুবিধা। আপনার পছন্দের ফোনটা আমাদের এখান থেকে যে কোনো আপনি ওয়েতে নিতে পারবেন কোনো ধরনের সমস্যা ছাড়া। প্রথমে আমি আমার একটু লোকেশনটা বলে দিই, ঢাকা মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ড থেকে সামনে আসলে দেখবেন সোনালী ব্যাংকের নিচে আমাদের আউটলেটটা Mobile Touch three.
ওকে, তো এক এক করে আমরা সবগুলো ফোনই দেখবো। শুরুতে আছে কোন ফোনটি দেখাবেন ভাইয়া?
শুরুতে যে ডিভাইসটা দেখাবো ভাই, আমাদের এই যে নোট সিরিজ সব থেকে বেস্ট এবং কি প্রিমিয়াম ডিভাইস নোট ফিফটি।
ও ব্ল্যাক কালার ভাই,
দেখেন লুকিং লাইক এ ওয়াও, মাথা নষ্ট করা প্রিমিয়াম ডিভাইস, ট্রু মেটাল। একমাত্র ইনফিনিক্স আপনাকে কিন্তু মাত্র তিরিশ হাজার টাকার ভিতরে মেটাল বডি দিতেছে, এবং কি এটা কিন্তু দামাস্কাস স্টিল এবং কি অ্যারোস্পেস গ্রেড অ্যালুমিনিয়ামের মাধ্যমে ফোনটা তৈরি করা। তাছাড়া এই ফোনটাতে আপনার থাকতেছে কিন্তু আমাদের Helio G hundred ultimate processor, এবং কি এটাতে থাকতেছে আপনার বিগ হিউজ আপনার ব্যাটারি ব্যাকআপ, আপনার পাঁচ হাজার দুইশো এমএএইচের পাশাপাশি আপনি কিন্তু আরও ওয়্যারলেস চার্জিং হিসেবে পাচ্ছেন আরও পাঁচ হাজার এমএএইচের ম্যাক্স চার্জার, যেটা মিলে হচ্ছে দশ হাজার দুইশো এমএএইচের আপনার ব্যাটারি ব্যাকআপের সুবিধা। তাছাড়া আমাদের এই ফোনটাতে কিন্তু আপনার এই ফর the first time আপনার ক্যামেরাতে নিয়ে আসছে ওআইএস। আপনি যখন একটা ব্লগ করবেন কিংবা ভিডিও করবেন তখন কিন্তু টু কে রেজুলেশন আপনি খুব সুন্দর মতো একটা ভিডিও কনভার্ট করতে পারবেন। এবং কি আমাদের এই ডিভাইসটাতে কিন্তু আপনার বাইপাস চার্জিং মোড আছে, ওয়্যারলেস রিভার্স চার্জিং মোড আছে। আপনাকে একটু যদি আমি প্রথমে একটু দেখাই, একটু দেখাই, হ্যাঁ রিভার্স চার্জটা অন করা, এই যে দেখেন আপনার রিভার্স ওয়্যারলেস চার্জিং, এটা অন করলাম আমি, অন্য আরেকটা ফোন এটার পিছনে রাখি, এই যে দেখেন আমার এই ফোনটা এখন কিন্তু এই যে ওয়্যারলেস রিভার্স চার্জ হয়ে যাচ্ছে,
হ্যাঁ, কারণ এটা রিভার্স চার্জটা অন করতে হয়। হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ, ও মাই গড, দেখেন ভিউয়ার্স, মানে একটা ফোন দিয়ে কিন্তু আরেকটা ফোন একদম অনায়াসে কিন্তু আপনারা চার্জ করে নিতে পারবেন। রিভার্স চার্জিং ব্যবস্থা রয়েছে, দেখেন কোনো তার লাগলো না, কিছু লাগলো না, জাস্ট একটার উপরে একটা রেখেই কিন্তু চার্জ হয়ে গেল।
কোনো তার ছাড়াই। যেমন আপনি মনে করেন, হ্যাঁ আপনি মনে করেন একটা ট্যুরে গেলেন, হ্যাঁ আপনার এখন ফোনে চার্জ নেই, আপনার বন্ধু থেকে আপনি একটা সহযোগিতা নেবেন।
হ্যাঁ হ্যাঁ
এখন সাধারণত ব্লুটুথ দিয়ে ভাই ছবি নেওয়া যায়, হোয়াটসঅ্যাপে ছবি নেওয়া যায়, ডকুমেন্টস নেওয়া যায়, চার্জ কীভাবে নেওয়া যায়, কিন্তু আমাদের ফোনে চার্জও এখন নেওয়া যায়।
হ্যাঁ,
এই নোট সিরিজের আপনার এই ফোনটা কিন্তু এখন মাত্র সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
ওকে,
এইটা কিন্তু বাংলাদেশ বাজার আপনার এখন বর্তমানে সব থেকে বেস্ট সেলিং একটা ডিভাইস। আর বেস্ট সেল হবে না কেন, এটার কনফিগারে সব দিক থেকে ভরপুর।
হুম হুম,
আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ এই ফোনটাতে থাকতেছে। আবার আপনার মনে করেন জেবিএলের সাউন্ড স্পিকার, তাছাড়া এটা হ্যাঁ সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন, এবং কি আপনার এটাতে কিন্তু আয়ার ব্লাস্টার আছে, আপনি এটা দিয়ে সব কিছু কন্ট্রোল করতে পারবেন, হ্যাঁ এসিও কন্ট্রোল করতে পারবেন।
জেবিএল এর সাউন্ড, হ্যাঁ, এসি কন্ট্রোল করতে পারবো। ওকে,
এবং কি আমাদের এই ডিভাইসটাতে কিন্তু হ্যালো অ্যাক্টিভ লাইটের ফিচার আছে। তাছাড়া এটা যারা আমাদের সহজ কিস্তির মাধ্যমে নিতে চাচ্ছেন তারা কিন্তু মাত্র পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন। যারা ক্যাশ টাকা আমার এই আঠাইশ হাজার টাকার ফোনটা কিনবেন তারা কি কি পাবেন একটু দেখাচ্ছি।
হুম হুম
আপনি এটার সাথে আপনার আইফোনের সেকেন্ড জেনারেশন এই যে এএনসি বাডস শিওর শট থাকবে, এটার সাথে একটা জেবিএলের স্পিকার থাকবে, এটার সাথে একটা ওয়ালেট থাকবে, এটার সাথে আপনি চাইলে একটা মোবাইল স্ট্যান্ড নিতে পারবেন, এই যে mobile stand, charger stand, মাম পট, সেলফি স্টিক, তারপর ওটিজি, পপ সকেট, টাচপেন, হেডফোন, সব কিছু নেওয়ার জন্য একটা দিন শেষে একটা ব্যাগও দরকার।
হুম হুম,
খুবই সুন্দর একটা ব্যাগ আমরা এটার সাথে দিয়ে দিচ্ছি ক্যাশ টাকা যারা নিবে।
ওয়াও, একটা ব্যাগও থাকবে সাথে। এগুলো হচ্ছে ক্যাশ টাকা যারা নিবে তাদের জন্য।
এমনকি অনেকে দেখা গেছে ক্যাশ টাকা এই যে এএনসি নিতেছে না, তাদের জন্য ভাই দেখেন এই যে স্মার্ট ওয়াচ, ঠিক আছে, অনেক নানা রকমের বেল্ট সহ সব কিছু এটা পেয়ে যাবেন।
স্মার্ট ওয়াচ,
আর এরপর কিস্তিতে যারা নিবে তাদের জন্য শিওর শট হিসেবে একটা আইফোনের সেকেন্ড জেনারেশন বাট একেবারে শিওর শট, হ্যাঁ
যারা কিস্তিতে যারা নেবে। ওয়াও, দেখেন ভিউয়ার্স, কিস্তিতে নিলেও কিন্তু আপনারা চমৎকার ইয়ারবাডসটা নিশ্চিত পেয়ে যাবেন। সেক্ষেত্রে অবশ্যই বলবেন যে ভিডিও দেখে এসেছেন ঢাকা বিডি ব্লগসের, অবশ্যই কিন্তু আপনারা কিস্তির মাধ্যমে নিলেও এই চমৎকার গিফটটা।
চমৎকার গিফট আইটেমটা থাকবে। আর যারা সহজ কিস্তিতে আপনি পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে এই ফোনটা নিতে চান মাত্র পাঁচ হাজার চারশো চুয়াল্লিশ টাকা আপনি নিয়ে আসলেই হবে।
ওকে, মানে পাঁচ হাজার চারশো চুয়াল্লিশ টাকার একটা ফোনে AMOLED display, in display fingerprint এবং আরেকটি পাওয়ার ব্যাংকও আছে সাথে।
হ্যাঁ সাড়ে পাঁচ হাজার টাকা নিয়ে আসলেই হবে। হ্যাঁ ওয়্যারলেস পাওয়ার ব্যাংক, জি অবশ্যই ভাই।
দেখাবেন না ভাই আমাদেরকে?
এই যে দেখেন আপনার ওয়্যারলেস ম্যাক চার্জার, যেটা আপনার বাজারে আপনি বাইরে কিনতে গেলে আপনার তিন হাজার টাকা মূল্য পড়ে যাবে।
ওয়াও, হ্যাঁ,
এখন এটা আপনার কোম্পানিতে কিন্তু আপনার আমাদের কোম্পানি কিন্তু এটা আপনার বক্সে একেবারে ফ্রি দিয়ে দিয়েছে।
ওকে,
এটা দেখেন, এটা চার্জে ব্যাকআপটা কীভাবে হয় আমি আপনাকে সেট আপ করে দেখাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা,
এই যে কাভারটা নিয়ে নিলে আপনার সব থেকে সুবিধা হয়। এখন আপনার মনে করেন আমাদের এই যে ম্যাক চার্জারটা আপনার এখানে লাগাই দিলাম, আপনার সেট আপ একেবারে কমপ্লিট।
এই যে এই যে লাগাই দিলেই এক চুম্বকের মতো লেগে থাকবে।
এই যে দেখেন, হ্যাঁ চুম্বকের মতো লাগিয়ে থাকবে।
আচ্ছা, একটু ঘোরান তো দেখি।
এই যে দেখেন ভাই,
এই যে উপরে কিন্তু চার্জ হচ্ছে, দেখেন ভিউয়ার, চার্জ কিন্তু হচ্ছে অলরেডি একশো পার্সেন্ট চার্জ আছে তো। তো যাই হোক, এইটা কিন্তু চমৎকার পাঁচ হাজার চারশো চুয়াল্লিশ টাকা হলেই কিন্তু এই পাওয়ার ব্যাংক সহ চমৎকার এই ফোনটি আপনারা পেয়ে যাবেন।
তাছাড়া
সাথে কিন্তু দেখেন এই এয়ারবাডসটা কিন্তু এটাও কিন্তু গিফট হিসেবে পেয়ে যাচ্ছেন।
এএনসি অরিজিনাল যে বার্ড সেটা আমরা একেবারে ফ্রি দিয়ে দিচ্ছি।
এবং
তাছাড়া এই যে দেখেন এস ভিআইপি কার্ড, এই কার্ডটার সুবিধা হয়েছে আপনি যদি ফোনটা নেয়ার পর একশো দিনের ভিতরে যদি আপনার ফোনটা হাত থেকে পরে যদি স্ক্রিন ড্যামেজ হয়ে যায় বা আপনি আছাড় দিয়ে যদি ভেঙে ফেলেন, এই কার্ডটা নিয়ে গেলে আমাদের কাল কেয়ার মানে আপনার ইনফিনিক্সের কাস্টমার কেয়ার থেকে চৌষট্টি জেলা থেকে আপনাকে এটা সার্ভিস দিতে বাধ্য।
হ্যাঁ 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 বাধ্য থাকবে। ওকে, চমৎকার।
জি, এই সুবিধা আপনি কিন্তু আমার এই আঠাইশ হাজার টাকার ফোনে পেয়ে যাচ্ছেন। আপনি কিস্তিতে নেন কিংবা ক্যাশ টাকা নেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, কিস্তিতে নিতে হলে ঢাকার মধ্যেই তো নিতে পারবে শুধু, তাই তো?
কিস্তিতে নিলে শুধুমাত্র ঢাকার ভিতরে যারা আছে তারাই কিস্তি দিতে পারবেন, আউট অফ ঢাকা আমাদের কিস্তি হয় না। আর কিস্তিতে যারা নেবেন, এখন একটু ডকুমেন্টসগুলো বলে দিই।
ওকে,
সাধারণত আপনার মনে করেন আমাদের এখন বর্তমানে জব জব করলে জব আইডি কার্ড, ব্যবসা করলে আপনার মনে করেন ট্রেড লাইসেন্স, আর ড্রাইভিং করলে আপনার ড্রাইভিং লাইসেন্স।
কি কি লাগবে? হ্যাঁ
এখন বর্তমানে আপনার তিন শ্রেণীর লোককে আপনার কিস্তি দিতেছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আর আপনার মনে করেন এই জায়গায় আপনার জব আইডি কার্ডের পাশাপাশি আপনার ভোটার আইডি কার্ড, আপনার নমিনির ভোটার আইডি কার্ড, আপনার মনে করেন এই তিনটা ডকুমেন্টস হলে হয়ে যাবে। আপনার ভোটার আইডি কার্ড, আপনার জব আইডি কার্ড, আপনার নিজের ভোটার আইডি কার্ড, তিনটা ডকুমেন্টস যদি নিয়ে আসেন তাহলে আপনি আমাদের সহজ কিস্তিতে প্রোডাক্ট নিতে পারবেন। আর সবগুলো অবশ্যই অরিজিনাল লাগবে, কোনো ফটোকপি আমাদের এখানে অ্যালাউ না।
ওকে
আর আপনার এখন বর্তমানে চার মাসের জন্য আপনার সর্বোচ্চ তারা লাভ নিতেছে আঠারো পার্সেন্ট, আর ছয় মাসে যদি নেন বাইশ পার্সেন্ট আপনার থেকে চার্জ নেবে, আর যদি নয় মাসে নেন আপনার থেকে আঠাশ পার্সেন্ট চার্জ নেবে।
হুম
তো আমাদের এই পুরো আপনি ফ্যাসিলিটি নিতে হলে অবশ্যই আমাদের আউটলেটে আসতে হবে, তাছাড়া আপনি কিস্তিটা কখনো নিতে পারবেন না। ফোনে ফোনে ভাই কিস্তি দেওয়া পসিবল না, অবশ্যই আউটলেট আসতে হবে।
ওকে। আচ্ছা, প্রথম ফোনটা আমরা দেখে নিলাম, যেটার প্রাইস হচ্ছে আঠাইশ হাজার টাকা এবং এই ফোনটা কিন্তু আপনি পাঁচ হাজার চারশো চুয়াল্লিশ টাকা হলে কিন্তু কিস্তির মাধ্যমে নিতে পারবেন। আচ্ছা, তো ভাইয়া নেক্সট আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
নেক্সটে যে ডিভাইসটা দেখাবো আমাদের আপনার নোট সিরিজের আরেকটা ডিভাইস, সেটা হলো নোট ফিফটি প্রো, যেটা এখন বর্তমানে বাংলাদেশের সব থেকে হাইপ ক্রিয়েট করা প্রোডাক্ট দিতে পারতেছি না ভাই, আগেই বলে নেই।
হুম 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 হুম
এটার প্রোডাক্ট আপনার অ্যাভেলেবল হবে আঠারো বিশ তারিখের পর থেকে, ঠিক আছে। তারপরে ভিডিওতে বলে দিলাম আপনার এই ডিভাইসটা এখন প্রোডাক্ট বর্তমানে অ্যাভেলেবেল না, আঠারো পর আঠারো তারিখের পর থেকে আপনার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা তো আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটাতে কিন্তু আপনার থাকতেছে সামনে বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা, নব্বই ওয়াটের চার্জার, এটা কিন্তু নব্বই ওয়াটের চার্জার।
নব্বই ওয়াটের।
তাছাড়া ক্যামেরা সামনে আপনার বত্রিশ এবং কি পিছনে পঞ্চাশ, দুইটাতে কিন্তু আপনার ওআইএস আছে।
হুম হুম
আবার এটার পিছনে যে আপনার এই যে এটা বায়ো একটি বায়ো হ্যালো অ্যাক্টিভ লাইট, এটাতে কিন্তু আবার হার্ট রেট চেক করতে পারবেন।
হুম ওকে, আচ্ছা আচ্ছা, একটু দেখাই দেন তো, মানে আঙুলটা টাচ করে লাগালেই হবে।
আমি একটু দেখাই দিই এইটা আপনার কিভাবে চেক করবেন। হ্যাঁ, এই যে আপনার এই ফিচারটার উপর আপনি ক্লিক করবেন, ঠিক আছে।
হুম হুম
এখানে ক্লিক করার পর আমার কিন্তু আপনার পুরো ইটা চলে আসতেছে।
হ্যাঁ, পেছনে আঙুলটা এখানে লাগালেই হবে।
আমি আমার এই যে আঙ্গুলটা, হ্যাঁ এই যে দেখেন এখানে আমার হার্ট রেট কিন্তু উঠতেছে, ঠিক আছে।
এই যে, ও জোস জোস,
যখন আপনার হান্ড্রেড কভার করে যাবে তখন আমার ব্লাড অক্সিজেন আমাকে হার্ট রেট মাত্রা কত আছে এই জায়গায় সব কিছু আপনি দেখতে পারবেন, ঠিক আছে।
ওকে, জোস জোস।
এখানে সব কিছু আপনি ইজিলি মনে করেন দেখে নিতে পারবেন।
মানে এই ফিচারটাও কিন্তু চমৎকার এই ফোনটার মধ্যে আপনারা পেয়েছেন এটা।
হ্যাঁ, অনেকের মনে করেন ভাই আপনার মনে করেন ডাক্তারের কাছে যাওয়া লাগে, ডাক্তারের কাছে যাওয়ার দরকার নেই তো, আপনার বাসায় আপনার মনে করেন ডাক্তারের পরামর্শ আপনার ফোন থেকে দিতেছে।
হুম হ্যাঁ, এই যে উঠে গেছে কিন্তু। হ্যাঁ, তো এটা এই ফিচারটা পাবেন আপনারা শুধুমাত্র নোট ফিফটি প্রো, যেটার মধ্যে ফিফটিতে পাওয়া যাবে না।
হ্যাঁ, অলরেডি সব কিছু চলে আসে। ফিফটি প্রোতে, জি জি ফিফটিতে পাওয়া যাবে না, নোট ফিফটি প্রোতে এইটা পাবেন। এবং কি এটাতে কিন্তু আপনার আয়ার ব্লাস্টার আছে, এইটার মাধ্যমে আপনি কিন্তু এসি কন্ট্রোল করতে পারবেন। এই যে আমি আপনাকে দেখাই এসি কিভাবে কন্ট্রোল করবেন।
হ্যাঁ হ্যাঁ ওকে,
আমি জাস্ট আপনার মনে করেন এখানে এই যে গেলাম, হ্যাঁ আমার আপনার দেখেন এসি যে আপনার আছে না, এখন কিন্তু অন করা, একটু দেখেন
এই যে, হ্যাঁ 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 এই যে অন করা আছে দেখাইতেছি আমরা। হ্যাঁ, এই যে এই যে অফ হয়ে গেল, দেখেন ভিউয়ার্স,
অফ, খেল খতম। আবার আপনার সামনে আমি এই যে দেখেন আপনার অন করে দেখাচ্ছি, ঠিক আছে, আপনার এখন অন হয়ে যাবে, এই যে দেখেন।
এই পাওয়ার এই যে এখন কিন্তু অন হয়ে যাবে। এই যে দেখি দেখি, এই যে দেখেন ভিউয়ার্স, এই যে এখন চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু আমার এসিটা কিন্তু অন হয়ে গেল।
তো আপনার একটা ফোন দ্বারা আপনি মনে করেন ডাক্তারের সুযোগ সুবিধা নিতেছেন, আপনার মনে করেন ইলেকট্রনিক্স যত আপনার বাসায় আপনার পণ্য আছে আপনি সব কিছু কিন্তু এটা দ্বারা কন্ট্রোল করতে পারছেন।
হুম
টিভি, এসি, আপনার মনে করেন ডিভিডি, ইলেকট্রনিক্স যত আপনার জিনিস আছে সব কিছু আপনার ফোন দ্বারা আপনি কিন্তু কন্ট্রোল করতে পারবেন। তো আমাদের এই ফোনটা কিন্তু মার্কেট প্রাইস হলো আপনার একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
ওকে,
যারা মাত্র পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে এই প্রোডাক্টটি নিতে চান তাদের জন্য মাত্র সাত হাজার চব্বিশ টাকা হইলে আপনি আপনার বত্রিশ হাজার টাকার ফোনটা নিয়ে যেতে পারবেন।
সাত হাজার চব্বিশ টাকা দিলেই এই ফোনটা নিয়ে যাবে, বাকি টাকা নয় মাসের কিস্তি।
চব্বিশ টাকা মাত্র, নয় মাসে, সর্বোচ্চ নয় মাসে কিস্তিতে নিতে পারবেন, ছয় মাসে নিতে পারবেন, আপনার ইচ্ছা, ঠিক আছে।
ওকে, আপনি চাইলে ছয় মাসেও নিতে পারবেন। ওকে,
আপনার টাকা আপনি যে কয় মাস বাই নিতে চান নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
সর্বোচ্চ নয় মাস পর্যন্ত কিন্তু কিস্তির সুবিধাটা আপনারা পেয়ে যাচ্ছেন।
অবশ্যই আপনার জব আইডি কার্ড, আপনার এনআইডি কার্ড, আপনার পরিবার এনআইডি কার্ড অবশ্যই লাগবে।
ওকে, চমৎকার। এবং যারা হচ্ছে কুরিয়ারে নেবেন, কুরিয়ারে কিন্তু কিস্তিতে দেওয়া যায় না।
কুরিয়ারে কিস্তিতে সম্ভব না, কুরিয়ারে নিতে গেলে অবশ্যই ক্যাশ টাকায় নিতে হবে। আর কুরিয়ারে যারা এই প্রোডাক্টটা নিবে বা ক্যাশ টাকা যারা নিবে তাদের জন্য রয়েছে হিউজ গিফট অফার।
হ্যাঁ,
দেখেন এটার সাথে আইফোনের আপনার সেকেন্ড জেনারেশনের গিফট একেবারে শিওর শট।
শিওর শট
এটার সাথে আমি কিন্তু আপনার একটা জেবিএলের স্পিকার দিয়ে দিব, এটাও দিয়ে দেবো, এই দুইটা একেবারে কনফার্ম।
এইটাও দিয়ে দিবেন, এই দুইটা। আর কি দিবেন ভাই সাথে?
এরপর এটার সাথে ভাই আপনার সেলফি স্টিক আছে, এটার সাথে মোবাইল স্ট্যান্ড থাকবে, চার্জার স্ট্যান্ড থাকবে, আপনার এই যে মামপট আছে, আপনার ওয়ালেট আছে, আপনার মনে করেন যে ব্যাগ আছে।
হ্যাঁ হ্যাঁ
কেউ যদি এএনসি না নিয়ে যদি আপনার মনে করেন এটা নিতে চায়, আপনার এটাও নিতে পারবে।
হুম হুম ও ব্যাগও লাগে।
তো সব কিছু নেওয়ার জন্য তো অবশ্যই একটা ব্যাগ দরকার। এই যে সুন্দর একটা ব্যাগ একেবারে প্যাকেট করে দিয়ে দিব।
আচ্ছা দেখেন, এখান থেকে পারচেজ করলে হিউজ গিফটের অফার রয়েছে। এবার কিস্তিতে নিলে পাবে,
হ্যাঁ, কিস্তিতে নিল ভাই, এইটার সাথে এএনসি একেবারে শিওর শট থাকবে, ঠিক আছে।
এটা দিবেন,
আর এটার সাথে আরও একটা গিফট থাকবে, এ আপনার মনে করেন এই যে একটা ব্যাগও দিয়ে দিব, কিস্তিতে নিলে থাকবে।
ব্যাগ থাকবে, কিস্তিতে নিলেও থাকবে।
এই দুইটা গিফট আইটেম একেবারে শিওর শট আমরা দিয়ে দিচ্ছি।
ওরে ভাই দেখেন চমৎকার একটা ব্যাপার, মানে কিস্তিতে নিলেও কিন্তু চমৎকার গিফট থাকছে, আর ক্যাশ টাকা নিলে তো আরো বেশি গিফট থাকবে। তো আপনারা ভেবে নেন কিভাবে নেবেন, এবং যারা কুরিয়ারে নেবেন তারাও কিন্তু গিফট অফারগুলো ফোনের সাথে একসাথে পেয়ে যাবেন।
হ্যাঁ,
যারা কুরিয়ার নিতে চাচ্ছেন স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর যারা সরাসরি আসবেন চলে আসবেন ঢাকা মিরপুর এক নাম্বার সোনালী ব্যাংকের নিচেই সঙ্গীতা ভবন, যেটা এটা নিচতলায় কিন্তু ইনফিনিক্সের একমাত্র শোরুম, এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা ভাইয়া, নেক্সট আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
এরপর যে ডিভাইসটা দেখাবো ভাই, লুকিং লাইক এ ওয়াও, যেটা মার্কেটে সব থেকে স্লিম ফোন এবং কি মার্কেটে এখনো পর্যন্ত যেটার হাইপ ক্রিয়েট কেউ কমাতে পারে নাই, কারণ এত স্লিম এবং কি শুধু স্লিম না, এই ফোনটা লুকিং এর জন্য মার্কেটে সব থেকে ডিমান্ডেবল এবং কি এত কম প্রাইসে সুন্দর লুকিং এর পাশাপাশি সুন্দর স্লিম এবং কি কনফিগার ভরপুর আমাদের হট ফিফটি প্রো প্লাসটা।
এত স্লিম? হ্যাঁ হুম হুম
এই ফোনটা এখনো মার্কেটে সব থেকে হাই সেলিং। আপনি অন্য অন্য যে কোনো ব্র্যান্ডের ফোন দেখেন, এটার সাথে কখনোই কম্পেয়ার করতে পারেন না। আর এইটাতে রয়েছে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি আপনার স্টোরেজ। এর পাশাপাশি এই ফোনটা থাকতেছে জেবিএলের সাউন্ড সিস্টেম, আপনার এটার সাথে থাকতেছে হেলিও জি হান্ড্রেড প্রসেসর, পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি। ফোনটা দেখলে কখনোই মনে হয় না কিন্তু এটা যে পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি আদৌ আছে কিনা।
আসলে হ্যাঁ
তাছাড়া এটাতে আপনি মনে করেন যখন আপনি ব্লগ করবেন, ডুয়েল ভিডিও করতে পারবেন। এবং কি আমাদের এই ফোনটা আপনার মনে করেন স্ক্রিনটা খুব বড় হওয়াতে আপনি কিন্তু গেমস খেলে খুবই আপনি বেটার একটা ফিল পাবেন। আমাদের এখানে কিন্তু দেখেন ফ্রি ফায়ার খেলার জন্য আপনার কাস্টমারের এই যে যাতে ভালো গেমস করতে পারবেন, এখানে কিন্তু আমরা ফ্রি ফায়ার আপনার ডাউনলোড করেই রাখছি, ঠিক আছে।
ওকে, ভালো স্মুথলি খেলা যাবে।
কারণ স্মুথলি আপনি খেলতে পারবেন।
হ্যাঁ, ওকে
আর এটা রিফ্রেশের হিসেবে আপনার মনে করেন একশো বিশ হার্টজ দেওয়া আছে। আর এটা এখন বর্তমানে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এইটা হলো আপনার মনে করেন গ্রে কালার, আরেকটা হবে আপনার ব্ল্যাক কালার। সব থেকে আকর্ষণীয় যে পার্ট সেটা হলো এই ফোনটা কিন্তু প্রাইস কমাই দিয়েছে।
ওকে, কত?
এটা চব্বিশ হাজার টাকা ছিল, এখন তেইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা এখন আপনি নিতে পারবেন।
ওয়াও,
আর আরও সুবিধা রয়েছে সহজ কিস্তিতে যারা ফোন নিবে তাদের জন্য মাত্র ছেচল্লিশশো চুয়াল্লিশ টাকা, মানে চার হাজার ছয়শো চুয়াল্লিশ টাকা হলেই আপনার পছন্দের ফোনটা আপনি নিয়ে যেতে পারবেন।
চমৎকার। হ্যাঁ ওকে, চমৎকার। এই ফোনটা যারা এখান থেকে কিনবে ভাই, তাদের জন্য গিফট হিসেবে কি কি দিচ্ছেন?
আর হ্যাঁ, এটার জন্য হিউজ পরিমাণ গিফট অফার আছে। হট ফিফটি pro plus যদি আমাদের এখান থেকে নেন, এটার সাথে আমরা আপনার এই যে আপনি এটার সাথে স্পিকার নিতে পারবেন।
হুম হুম
যদি স্পিকার পছন্দ না হয় আপনি চাইলে এটার সাথে আমাদের আপনার আইফোনে এটার সাথে আমরা বাডস দিয়ে দিচ্ছি, আপনার এইটা অথবা স্পিকার যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন।
হুম হুম
কিংবা আপনার এই যে দেখেন টি ডব্লিউ এস প্রো এটাও দিয়ে দিচ্ছি। এরপর এটার সাথে আপনার থাকবে একটা লেনোভোর আপনার এই যে নিক ব্যান্ড, ঠিক আছে, লেনোভো নিক ব্যান্ডের পাশাপাশি এটার সাথে থাকবে একটা mobile stand, charger stand, wallet, মামপট, তারপর আপনার হচ্ছে bag, O T G pop socket, headphone, সব কিছু সহ এইটার সাথে আমরা হিউজ পরিমাণ একটা গিফট অফার আমরা এখান থেকে দিয়ে দিব।
নিকবেন থাকবে। আচ্ছা, কিস্তির মাধ্যমে নিলে কি দিবেন ভাই?
কিস্তিতে যদি নেন এইটার সাথে আমি আপনার এই যে জেবিএল এর স্পিকার বা আপনি যদি এই দুইটার যে কোনো একটা আপনার একেবারে শিওর শট আমরা দিচ্ছি, যেটা নেন আপনি, হয়তোবা জেবিএল অথবা প্রো, যেটা পছন্দ, হ্যাঁ আপনার যেটা পছন্দ আমি ওইটাই আপনাকে দিয়ে দেবো।
Sure shot. ওকে, পছন্দ করে পছন্দ করে যেটা ভালো লাগে নিতে পারবে। সাথে একটা ব্যাগ দিয়ে দেন ভাই কিস্তিতে নিলে।
ব্যাগ, আচ্ছা ঠিক আছে, যান। Dhaka B D Vlogs যারা আজ দেখে আসবে হট ফিফটি pro প্লাসের সাথেও আমি ব্যাগও দিয়ে দিচ্ছি, আপনার মনে করেন ব্লুটুথ বাডসও আমি একেবারে কনফার্ম দিয়ে দিচ্ছি।
ওকে, চমৎকার। কিস্তি নিলেও পাবেন, ক্যাশ টাকা নিলে একটু বেশি পাবেন, যা যেভাবে ভালো লাগে নিতে পারবেন।
এরপর যে ডিভাইসটা দেখাবো ফ্ল্যাট ডিসপ্লের ভিতরে সব থেকে সুন্দর একটা সুন্দরী ডিভাইস। এইটা আপনার মনে করেন মেয়েরা সব থেকে বেশি ভাই এই ডিভাইসটার প্রতি ফিদা, কারণ এই ফোনটা আপনার মনে করেন ফ্ল্যাট অনেকেই ভাই কার পছন্দ মানে করে, কিন্তু আপনার মনে করেন হাত থেকে পড়ে যাওয়ার ভয় মনে করেন নিতে পারে না, কারণ এই ফ্রেমটা সবার পছন্দ, এই যে লুকিংটা, ঠিক আছে।
কারণ কি? হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে, একটু ব্রাইটনেসটা বাড়ায় দেন ভাই।
তো অনেক হ্যাঁ আপনার মনে করেন এই ফ্রেমটার কারণে আপনার মনে করেন এখন সবাই এই ডিভাইসটাই নিতে চাচ্ছে।
হ্যাঁ, কালারও তো আছে এগুলোর মধ্যে।
আবার এটার মনে করেন কালারও অ্যাভেলেবেল আছে, হ্যাঁ সমস্যা নাই, এখন বর্তমানে ব্ল্যাকটা আছে, হয়তো বা পরে আরও কালার অ্যাভেলেবেল হবে।
হ্যাঁ,
আর এইটা আপনার মনে করেন আমাদের পছন্দ হবে না কেন ভাই, আঠারো হাজার টাকার ভিতরে অ্যামোলেড দিতেছে, তেত্রিশ ওয়াটের ডুয়েল স্পিকার তো আসি, তেত্রিশ ওয়াটের charger, AMOLED display, in display fingerprint.
ডুয়াল স্পিকারও থাকবে,
আঠারো হাজার টাকা কোন ব্র্যান্ড আছে অ্যামোলেড দিতেছে?
AMOLED display, in display fingerprint.
in display fingerprint, আবার তেত্রিশ ওয়াটের চার্জার।
Okay,
তাছাড়া আবার এটাতে আপনার কিন্তু পাঁচশোলের পাশাপাশি একশো বিশ হার্জের রিফ্রেশ রেট, আপনার Helio G hundred processor, dual V video করতে পারবেন।
একশো বিশ হার্জের রিফ্রেশ।
তার মানে এটা পছন্দ না হওয়ার পিছনে কোনো রিজনই নাই।
হুম
তো আপনার এই পছন্দের ফোনটা আপনি মনে করেন সতেরো হাজার নশো নিরানব্বই টাকা নিতে পারবেন। যারা ক্যাশ টাকা নেবে এটার সাথে থাকতেছে একটা আপনার টি ডব্লিউ এস প্রো, এটা যদি না নিয়ে যদি আপনি জেবিএল নিতে চান নিতে পারবেন, কিংবা আপনার মনে করেন স্পিকারও আপনি নিতে পারেন। এর পাশাপাশি আপনার থাকবে এটার সাথে একটা ওয়ালেট, এটার সাথে একটা মোবাইল স্ট্যান্ড, এটার সাথে একটা মামপট, এটার সাথে একটা ব্যাগ, তারপর O T G pop socket, headphone, glass protector, সব কিছু সহ এটার সাথে ভালো কিছু গিফট অফার আমরা এটার সাথে কনফার্ম শিওর শট দিয়ে দিতেছি।
ওকে, তো এরকম ফোনের মধ্যে আরেকটা কম প্রাইসের মধ্যেও তো আছে ভাই, মানে ডিজাইন,
এটার পাশাপাশি একেবারে সেম, এটার মামতো চাচাতো খালতো সব বলতে পারেন।
হ্যাঁ এটার দাম কি কম?
এই যে হট ফিফটি, এইটার প্রাইস হলো আঠারো হাজার টাকা, এটা হলো ষোলো হাজার টাকা, মাত্র দু হাজার টাকা কম।
এটার চেয়ে দাম কম। ওকে ওকে
কনফিগার প্রাইস সিমিলার, পার্থক্য শুধু হলো এটাতে আপনার অ্যামোলেড ডিসপ্লে না, আর এটা তেত্রিশ ওয়াটের চার্জার না, এটা হলো আঠারো ওয়াটের চার্জার, এই পার্থক্য।
হ্যাঁ ওকে, মানে যাদের বাজেটটা কম কিন্তু সেম ডিজাইনের ফোন লাগবে এটা নিতে পারে।
এছাড়া বাকি সব কিছু একই। হ্যাঁ, তারা মনে করেন ষোলো হাজার টাকার আপনার হট ফিফটিটা নিয়ে যেতে পারবেন।
এটা ষোলো হাজার টাকা। কি কি আছে ভাই একটু বলেন? হ্যাঁ কি কি আছে এটার মধ্যে?
এই ডিভাইসটা তো আপনার থাকতেছে কিন্তু আপনার হেলিও জি হান্ড্রেড প্রসেসর, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি আপনার স্টোরেজ, সেম লুকিং, আপনার পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি, প্রসেসরও একই থাকতেছে। মিড রেঞ্জের ভিতরে এই ফোনটা আপনার গেমিংয়ের জন্য সব দিক থেকে বেস্ট হবে।
ক্যামেরা কি এক থাকবে নাকি একটু চেঞ্জ?
ক্যামেরাও এক ভাই পঞ্চাশ মেগাপিক্সেল, হ্যাঁ ওটারও যায় এটাও তা।
একই ক্যামেরা। ওকে আচ্ছা আচ্ছা,
শুধুমাত্র বললাম যে অ্যামোলেড ডিসপ্লে, তেত্রিশ ওয়াটের চার্জার, আর হলো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, তিনটা আপনার ডিফারেন্স, এছাড়া সব কিছু আপনার একই থাকবে।
এটা শুধু নাই। ওকে আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে ষোলো হাজার টাকা দাম।
এটা ষোলো হাজার টাকা।
কিস্তিতে নিলে কত টাকা পড়বে?
আর এটা যদি কিস্তিতে নেয় এটা আপনার পড়বে তিন হাজার সামথিং, ও পঁয়ত্রিশশো চব্বিশ টাকা, পঁয়ত্রিশশো চব্বিশ টাকা।
পঁয়ত্রিশশো চব্বিশ টাকা। পঁয়ত্রিশশো চব্বিশ টাকা দিয়ে এই ফোনটা নিতে পারবেন কিস্তির মাধ্যমে। এবং যারা ক্যাশ টাকা নিবে তাদের জন্য কি কি অফার আছে?
এটার সাথে ক্যাশ টাকা আপনার একেবারে সেম গিফট থাকবে। এটার সাথে আমি প্রো দিয়ে দিচ্ছি, বা জেবিএল নিতে পারেন, কিংবা আপনার চার্জার স্ট্যান্ড আছে, মোবাইল স্ট্যান্ড আছে, ওয়ালেট আছে, আপনার মনে করেন এই যে ব্যাগ আছে। আপনার মনে করেন এটা না নিয়ে যদি আপনি স্পিকার নিতে চান স্পিকারও নিতে পারবেন। এই যে ব্যাগ, বাঙ্কর, ওডিজি, পপসকেট, হেডফোন সব কিছু সব প্রো, এবং কি আপনার হট ফিফটি, এই দুইটার আপনার গিফট আইটেম একেবারে সিমিলার থাকবে। আর যারা কিস্তিতে যদি নেন আপনার মনে করেন জেবিএল স্পিকার একেবারে শিওর শট একেবারে সাথে দিয়ে দেবো কনফার্ম।
আচ্ছা কিস্তিতে নিলে নিয়ে এটা দিয়ে সাথে দিয়ে দিবেন, সাথে আর কিছু দিবেন না,
সাথে আপনার মনে করেন আরেকটা যান, আমি আপনার একটা মামপট দিয়ে দিচ্ছি, মামপট দিয়ে দেবো।
একটা মামপট দিয়ে দিবেন। চায় চায় নিতে হয় ভাই, দিতে চায় না, বুঝছেন এই অবস্থা। আচ্ছা তারপরে কোন ফোনটা দেখাবেন?
এরপর যে ডিভাইসটা দেখাবো ভাই, এরপর হলো আমাদের হট ফিফটি I. রিজনেবলের ভিতরে আমাদের এই ফোনটা দেখতে পারেন, এটা খুবই বেস্ট এবং কি আমাদের এই ফোনটা খুবই লাইট ওয়েট, ঠিক আছে, খুবই স্লিম, এবং কি এই ফোনটা আপনার খুবই হালকা। যারা দেখা গেছে একটু কমফোর্ট জোন চায় যে ফোনের ক্ষেত্রেও, যে ভাই আমার একটা খুবই হ্যান্ডি একটা ফোন দরকার, তাদের জন্য আপনার মনে করেন আমাদের হট ফিফটি এইটা বেস্ট হবে।
হুম হুম ওকে,
ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি আপনার স্টোরেজের পাশাপাশি এই ফোনটা আপনার মনে করেন আটচল্লিশ মেগাপিক্সেলের সোনির ক্যামেরা ইউজ করা আছে। তাছাড়া এটাতে কিন্তু অলওয়েজ অন ডিসপ্লে ইউজ করা আছে, Helio G eighty one processor. আপনার মনে করেন ছয়ের সাথে আরও ছয় জিবি র্যাম এক্সটেন্ডেড করতে পারবেন। একশো আপনার বিশ হার্জের এটাতে রিফ্রেশ রেট। এটার প্রাইস মাত্র আপনার তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় একশো আঠাশ। ওকে
আর এই ডিভাইসটা যারা আমাদের এখান থেকে নিতে চাচ্ছেন তাদের জন্য আমাদের রয়েছে আপনার এটার সাথে এই যে দেখেন আপনার লেনোভো নিক ব্যান্ড, লেনোভো না নিয়ে যদি আপনি জেবিএল নিতে চান জেবিএল নিতে পারবেন। একটা মোবাইল স্ট্যান্ড, চার্জার স্ট্যান্ড, একটা মামপট, একটা ব্যাগ থাকবে, আর হলো আপনার এটার সাথে গ্লাস হেডফোন আমরা দিয়ে দেবো। এটার সাথে আমরা ভালো কিছু গিফট অফার দিয়ে দিচ্ছি।
ওকে, চমৎকার। কিস্তিতে নিলে কত টাকা নিতে পারবে?
আর কিস্তিতে যদি নেন এটা আপনার কিস্তি নিলে তিন হাজার টাকা দিলে, হ্যাঁ তিন হাজার টাকার মতন দিলে বাকি টাকা আপনি মনে করেন নয় মাস আপনি পরিশোধ করবেন।
তিন হাজার টাকার মধ্যে দিতে হবে, বাকি টাকা নয় মাসের কিস্তি। আর কিস্তি নিলে কি দিবেন গিফট?
কিস্তিতে যদি নেয় এটার সাথে আমি লেনোভোর যে নিকব্যান্ডটা একেবারে শিওর শট দিয়ে দেবো, শিওর শট দিয়ে দেবো।
শিওর শট দিয়ে দিবেন।
আর এটার সাথে একটা ওয়ালেট থাকবে, যান হ্যাঁ একটা ওয়ালেট দিয়ে দিচ্ছি, ঠিক আছে, আপনি যেটা চাইতেন আগে দিয়ে দিচ্ছি।
ও আবার একটা ওয়ালেট দিয়ে দিবেন, যাক মাশাআল্লাহ। আর খুচরা টুচরা কিছু গিফট তো থাকবেই সাথে।
এটা মানে দেওয়া যায় না, তারপরে হইলে দেখা যায়।
আসলে একটা গ্লাস প্রোটেক্টর এগুলো যদি সম্ভব হয়।
আচ্ছা ওইটা দেয়, ওইটা দিয়ে দিই, ওইটা দিয়ে দিই।
আচ্ছা, তো এটা দেখলাম যে hot fifty I, ভাই এটার মধ্যে তিনটা লাইট আছে, একটা টর্চ লাইট, একটা ফ্ল্যাশ লাইট, সামনে আরেকটা ফ্ল্যাশ লাইট।
জি জি হ্যাঁ, এবং কি আরেকটা লাইট। হ্যাঁ,
আচ্ছা, এটা দেখাইলাম না আমরা, কিন্তু এর চেয়েও লো বাজেটের মধ্যেও কিন্তু এই ফিচার আছে।
এরপর যে ডিভাইসটা দেখাবো ভাই সব থেকে প্রিমিয়াম লো বাজেটের ভিতরে। অনেকে বলে তো আইফোন বিক্রি করতেছে, আমি বলি না ভাই আইফোন না, আপনার মনে করেন স্মার্ট নাইন, এটা আমাদের একেবারে সব থেকে রিজনেবল ভিতরে।
হ্যাঁ,
আসলেই এই ফোনটা ভাই বেস্ট, এখনো পর্যন্ত এই ফোনটার চাহিদা কমাতেই পারিনি, কারণ দেখতে যেরকম প্রিমিয়াম এবং কি যারা একটু বয়স্ক লেভেলের বা রাফ ইউজের জন্য একটা ভালো ফোন দরকার তাদের জন্য স্মার্ট নাইনটা ভাই আমি বলবো most of the better device হতে যাচ্ছে।
আচ্ছা, আরেকটা জিনিস হলো গ্রামে যারা থাকেন, হ্যাঁ, বা একটু অন্ধকার রাতের মধ্যে যারা একটা টর্চ লাইট লাগে তাদের জন্য কিন্তু দেখাই দেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য ভালো একটা টর্চ লাইটের একটা ডিভাইস লাগে, তাদের জন্য এই ফোনটা আমি বলবো।
দেখেন একটা টর্চ লাইট আছে, একটা ফ্ল্যাশ লাইট আছে, সামনে আরেকটা ফ্ল্যাশ লাইট আছে, এটা হচ্ছে ফ্ল্যাশ লাইট।
হ্যাঁ, এই যে দেখেন এইটা পিছনে সামনে ওই লাইটটার ব্যাকআপটা আপনার দেখাচ্ছি।
হ্যাঁ, ওকে, এই যে, এই যে,
এরপর আপনি দেখাবো ওই যে আপনার মনে করেন এটা ফ্রন্ট লাইট, ঠিক আছে।
হ্যাঁ,
এরপর আমি আপনাকে দেখাবো ব্যাক লাইট। এটা কোনটা, উপরেরটা নিচেরটা?
টর্চ লাইট, নিচেরটা, এটা নিচেরটা টর্চ লাইট।
টর্চ নিচেরটা।
হ্যাঁ হ্যাঁ, দুইটা একসাথে দেখাই দেন ভাই এবার।
হ্যাঁ, আমি আপনাকে আর একটা দেখাচ্ছি, দুইটা এবার একসাথে দেখাবো।
হ্যাঁ, ওকে, কত টাকা হলে কিস্তিতে নেওয়া যাবে?
এই যে দেখেন আপনার দুইটা একসাথে, মাত্র আপনি মনে করেন এটা আড়াই হাজার টাকার মতো দিলে আপনি নিয়ে যেতে পারবেন। ও না না সরি, আড়াই হাজার টাকা না ভাই, উনিশশো চুয়াল্লিশ টাকা।
মানে দু, হ্যাঁ, উনিশশো চুয়াল্লিশ টাকা হলেই দেখেন চমৎকার এই ফোনটা পেয়ে যাবেন, যেটা টর্চ লাইট,
হ্যাঁ, বারো হাজার টাকার এই ফোনটা মাত্র উনিশশো চুয়াল্লিশ টাকা হলে আপনি নিয়ে যেতে পারবেন।
দেখেন টর্চ লাইট আছে, ফ্ল্যাশ লাইট আছে, সামনে ফ্ল্যাশ লাইট আছে, অলওয়েজ অন ডিসপ্লে আছে।
আপনার আবার অলওয়েজ অন ডিসপ্লে আছে, চুয়াল্লিশ টাকা, মানে দুই হাজার টাকাও না।
মাত্র উনিশশো চুয়াল্লিশ টাকা হলে ফোনটা নিতে পারবেন। জোস জোস। এবং এটার মধ্যে দেখেন পাঞ্চহোল ডিসপ্লে তো আছেই, এবং টাইপ সি পোর্ট আছে, ডুয়েল স্টোরেজ স্পিকার আছে, একশো বিশ হাজার রিফ্রেশ আছে, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট আছে।
একশো বিশ হাজার রিফ্রেশ। হ্যাঁ, এখন বর্তমানে শুধুমাত্র আমাদের আপনার চার একশো আঠাশটা অ্যাভেলেবেল, কিস্তিতে যারা নেবেন এটাও চালিয়ে নিতে পারেন। আপনার চার একশো আঠাশটা মাত্র উনিশশো চুয়াল্লিশ টাকা আপনি সহজ কিস্তিতে নিতে পারবেন আপনার এই ফোনটা।
ওকে,
আর এটা যারা ক্যাশ টাকায় নিবে তাদের জন্য রয়েছে ভালো কিছু গিফট অফার। এটার সাথে আমরা একটা লেনোভো নিকব্যান্ড দিয়ে দিচ্ছি, একটা ওয়ালেট দিচ্ছি, একটা মামপট দিয়ে দিচ্ছি, একটা চার্জার স্ট্যান্ড দিচ্ছি, একটা ব্যাগ দিয়ে দিচ্ছি, হেডফোন দিব, গ্লাস প্রোটেক্টরও লাগাই দেবো। ভালো কিছু গিফট অফার আছে।
কিস্তিতে নিলে
কিস্তি নিলে একটা আমি একটা লেনোভো নিকব্যান্ড দিয়ে দিচ্ছি।
দিয়ে দিবেন, দিতে মনে চায় না তারপরও।
হ্যাঁ দিয়ে দেবো। হ্যাঁ, কারণ কিস্তি ভাই আমরা টাকাটা পাই না, টাকাটা পাই ওই অন্য বেটারা।
আচ্ছা আচ্ছা, ওকে। তো ভাই আমরা এক এক করে মোটামুটি সবগুলো ফোনই দেখে নিলাম।
হ্যাঁ
আহ, একটু দেখে বলে দেন আমাদেরকে যে কুরিয়ারে যারা নেবে তারা গিফট পাবে কিনা এবং লোকেশনটা।
হ্যাঁ, আমাদের কুরিয়ারে যারা আমাদের ডিভাইসগুলো নিতে চাচ্ছেন, যেই জায়গা থেকে আপনি দেখেন না কেন কুরিয়ারের মাধ্যমে আপনার এই যে সব গিফট এবং কি প্রোডাক্ট হাতে পাওয়ার পর আপনি বাকি মানে এক হাজার টাকা অগ্রিম করতে হবে, বাকি টাকাটা আপনি মনে করেন প্রোডাক্ট এবং গিফট পাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন।
হুম হুম
আর আপনার মনে করেন আমাদের এখানে এই যে গিফটগুলো দেখলেন এটা ক্যাশ টাকার জন্য প্রযোজ্য, আর আপনার কিস্তি হলে আমরা কিছু না কিছু দিয়ে দিই, এটা ভিডিওতে বলা হয়েছে। আর যারা কিস্তিতে নেবেন ডকুমেন্টস হিসেবে আবার একটু বলে দেখি কি লাগবে। যারা জব করে জব আইডি কার্ড, ব্যবসা করলে ট্রেড লাইসেন্স, ড্রাইভিং ড্রাইভিং করলে ড্রাইভিং লাইসেন্স, আপনার ভোটার আইডি কার্ড, আপনার নমিনির voter I D card, income proof হিসেবে আপনার একটা বিকাশ অথবা ব্যাংক স্টেটমেন্ট অনেকটা মিল লেগে থাকে, ঠিক আছে, এই জিনিসগুলা।
হুম হুম আচ্ছা,
আর আমাদের এখানে বর্তমানে নয় মাসে সর্বোচ্চ আমরা কিস্তি দিতেছি, নয় মাসে আপনার হলো আপনার আঠাইশ পার্সেন্ট সর্বোচ্চ, ঠিক আছে।
হুম, ওকে
আর আমাদের লোকেশনটা যদি একটু বলে দিচ্ছি, আমাদের ঢাকা মিরপুর এক নাম্বার সোনালী ব্যাংকের নিচে, মানে আপনার বাস স্ট্যান্ড থেকে একটু সামনে আসলে দেখবেন সোনালী ব্যাংকের নিচে আমাদের আউটলেটটা।
ওকে
তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে।